এটা যাচ্ছে পিওর crepe benarasi. আমি পরে রয়েছে একটা পিওর বাঁধনি থ্রি পিস এবং ভীষণ কমফোর্টেবল, ভীষণ রয়েছে পিওর crepe benarasi এবং কালারটা রয়েছে রামা গ্রিন, একদম সবারই খুব প্রিয় একটি কালার।
এটা সব
তো চলো ওপেন করে দেখাই। আর রয়েছে মাল্টি কালার, একদম মিনাকারি কাছে। এই দেখো সমস্তটাই রয়েছে branded. এই দেখো সামনের দিক দিয়ে একটা খুব সুন্দর মিনাকারি কাজ রয়েছে এবং benarasi ওয়ার্ক পোর্শনটা দেখো খুব সুন্দর মিনাকারি কাজ রয়েছে এই দেখো, এবং পরলেও এটা খুব দুর্দান্ত লাগবে দেখতে।
রয়েছে।
প্রত্যেকটা পিস গায়ে ফেললেই তবেই বোঝা যায় যে জিনিসটা কেমন লাগতে পারে। এই সাইজ অনুযায়ী তোমরা বুক করতে পারো।
দেখো
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে 9804769970 রয়েছে। 3 কোয়ার্টার স্লিভস, এই দেখো একদম যেহেতু সুন্দর সামনে কাজ রয়েছে, হাতাটা প্লেন, বুটাগুলো যে রয়েছে একদম গোল্ডেন জরির কাজে রয়েছে।
এবং
এবং তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখো তোমরা সামনে থেকে দেখলে ব্যাপারটা বুঝতে পারবে। এই দেখো খুব সুন্দর জিনিসটা এবং নিচে যে দামান পোর্শনটা রয়েছে, দামান পোর্শনে দেখো এরকম একটা কাজ যাচ্ছে, দেখেছো? পুরো benarasi ওয়ার্কের মধ্যে রয়েছে এবং সুতো এবং জরি খুব ভালো সুতো এবং জরির ওয়ার্ক করা রয়েছে।
এটা রয়েছে।
সফট, একদম সফট লাইনিংয়ে রয়েছে। তো তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, এবং branded যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র 1025। ঝটপট তোমরা বুকিং করে নাও বুকিং নাম্বারে।